What's up family, welcome to my channel Bong Suman. তো গাইস আজকে হঠাৎ করে চলে আসলাম, ঠিক আছে? হঠাৎ হঠাৎ তোমাদের কাউকে বলিনি, আমি নিজেও জানি না যে আমি আসবো, কিন্তু ভগবানের কি কৃপা দেখো চলে আসলাম, ঠিক আছে? তো যাই হোক, টাইটেল তোমরা দেখে বুঝে গেছো যে মজা হবে। তো একা তো আসিনি, এই আছে দুই ভাই, আর পিছনে ওই আসছে দুই ভাই, উই, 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 উই। তো চলো আমরা এখন চলে এসেছি। এ ভাই সরে যা। আমরা এখন চলে এসেছি হীরক রাজার দেশে। এ আমরা কোথায় এসেছি? হীরক রাজার দেশে, হীরক রাজার দেশে।
মন্দারমণি।
তো চলো দেখতে পাচ্ছ কত সুন্দর ভিআইপি জায়গায় ভাই যাচ্ছি, ঠিক আছে?
আমরা हम लोग पांच भाई,
এই চার চাকা ঠিক জায়গায় পার্ক করেছিস? ঠিক আছে চল।
আমরা পাঁচ পাঁচ ভাই পাঁচই তোমার ড্রাইভার ওই তো আগে।
তা ড্রাইভার কোন দিকে গেলো? ড্রাইভার হ্যাঁ কি বলে রে বাবা। ও বন্ধুগণ চলো মজা হবে, ফুল ধামাকা হবে ভাই। বাসের থেকে নামার পর থেকে দেড় ঘন্টা ধরে কন্টিনিউ রুম খুঁজছি, কিন্তু আমরা যেহেতু ভোরবেলায় চলে এসেছি তো রুম কিন্তু পাচ্ছি না। আর যেগুলো পাচ্ছি সব রাত, মানে যেগুলো পাচ্ছি সকাল দশটার পরে রুম পাবো, ঠিক আছে? এই এই হোটেলে এসেছিলাম, অনেকগুলোই ঘুরলাম, পাচ্ছি আর না। সব আমরা ব্যাগে এবে ঘুরে আর ভালো লাগে না, এমনি যা রোদ্দুর হয়ে গেছে, বিরাট বিরাট গরম লাগছে। ও ফাইনালি চলে আসলাম দিঘা। আর এই গরমে ভাই বাড়ি বসে কি করছো, চলে আসো দীঘায়, চলে আসো সমুদ্র সৈকত ঘুরতে ভাই, আহ আলাদাই মজা। দীঘায় এসছি এখন, তোমাদের সব ভিডিও শেয়ার করবো ভাই, চাপ নিও না, ঠিক আছে? সুমন তো সব মুমকিন হ্যাঁ। হ্যাঁ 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 মজে আমা। ও আয় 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 আয়, বাবা রে পুরো ভিজাই দিল। আমি স্নান করবো না, তাও ভিজিয়ে দিল আমাকে। বন্ধু কি করছো? বাড়ি বসে থাকলে আপনি চলে আসো, বসে থাকলেই তোমার লস। এসে আগে এনজয় করো, মজা করো, আসো দিঘা। আমরাও এসেছি বন্ধু নিয়ে, তোমরা চলে আসো ভাই, তাড়াতাড়ি আসো। মানে বিচের থেকে স্নান টান করে রুমে গিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু চলে এসেছি হোটেলে খেতে এখন। আর একটা ব্যাপার হয়েছে যে আমরা ছজন মানুষ তিনটে হোটেলে ঢুকেছি, দুজন দুজন করে। যেই খাবার টেস্ট হবে মানে রাত্রের থেকে সেইখানে খাবার খাওয়া হবে সবাই মিলে, ঠিক আছে? এখানে আমি আর হিরক এসেছি, আর ওই সামনেরটা গেছে অনেক গেছে, সন্দীপ গেছে, আর রিপন দা আর সৌমিত্রদা গেছে ওই পাশে একটা হোটেলে। দেখাই এখানে অর্ডার ফর্ডার দিই, এখানে খাওয়া দাওয়া করি, ঠিক আছে? আমাদের খাবার আসুক দিকে কি হয় দাও, ঠিক আছে, দেখছি।
সত্যি কথা বলতে খারাপ না, ভালো লাগছে। এখন খাচ্ছি সবজিতে তো বলো কেমন লাগছে দাদা? হ্যাঁ
খাই আর একটু খাই, সব কিছু টেস্ট করে দেখি, তারপরে ভালো বলা যাবে।
এদিকে দিয়ে গেছে ডাল আর একটা সবজি, আর এখানে দিয়ে গেছে চিকেন। গাইজ আমরা সেই ঘুম টুম দিলাম, ঘুম টুম দিয়ে সবাই আবার বেরিয়ে পড়লাম। এখন জাস্ট রুম থেকে জাস্ট একটু হেঁটে টোটো করে উঠলাম, এই সবাই এখানে বসে আছে। হ্যাঁ চলো এখন যাচ্ছি আমরা ওল্ড দীঘার দিকে, মানে যে জগন্নাথ মন্দির করেছে মন্দিরের দিকে যাচ্ছি একটু ঘুরতে, পরে আবার ঢুকবো রুমে। এক বছর আগে যখন এসেছিলাম না, তখন দেখছিলাম প্রায় কাজ সম্পূর্ণ হতে বাকি ছিল, অনেক বাকি ছিল। তো সেটা কিন্তু দেখলাম যে ফাইনালি এই কদিন আগে উদ্বোধন হয়ে গেল। ঠিক আছে, সেই সময় ভেবেছিলাম আসবো, কারণ এক দাদার জন্য আসছিলাম, মানে সেটা আসা হলো না। এখন আসলে যখন আসলাম, যখন ঘুরে আসি, এখন তো ওপেন হয়ে গেছে। ঠিক আছে, এবারে ভিতরে ফোন নিয়ে ঢুকতে দেবে কি দেবে না আদৌ নিজেও জানি না। চলো দেখা যাক কি হয় ওখানে যাওয়ার পরে। সো গাইস ফাইনালি কিন্তু চলে আসলাম জগন্নাথ মন্দির। এই দেখো দেখতে পাচ্ছি জগন্নাথ মন্দির, ভাই সাব। চলো দেখে ভিতরে যাবো। বাইরে থেকে এত সুন্দর লাগছে ভাই, কিন্তু ভিতরে ফোনকে অ্যালাউ করবে আমি সেটাই ভাবছি। আর এখানে সুন্দর গেট ফেট বানিয়েছে, আর এখন কিন্তু এই জগন্নাথ মন্দিরের জন্য বিরাট ভিড়, ঠিক আছে, রাস্তায় প্রচুর জ্যাম এখন ভাই সাব। চলো দেখো, আর কিন্তু এখন মন্দির দেখতে সবাই যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে। জয় জগন্নাথ ভাই সাহেব। চলো দেখি, এই যে এখানটা গেট ফেট আছে, ভিতরে ঢুকতে হবে। আর এই হচ্ছে মন্দির, সবাই একটু কমেন্টে লিখে দাও জয় জগন্নাথ। ভাই সাহেব আবার লাইন দিতে হবে, এখানে লাইন দিয়ে ঢুকতে হবে। ওরে বাবারে, এই লাইন দিতে আবার ভিতরে ঢুকতে হবে, এত লাইন! এটা কি ভিতরে ঢোকার লাইন? বাবারে বাবা, মনে হচ্ছে মেলা বসেছে ভাই। মানে দীঘায় তো লোক আছে সব এখন মন্দিরে সন্ধ্যেবেলায়, সারাদিন সমুদ্রের পাড়ে, আর এখন সন্ধ্যে হয়েছে ব্যাস ঠাকুর দর্শন করতে চলে এসেছে সবাই। এত ভিড় ভাই, এত লাইন দিয়ে এখন নাকি ভিতরে ঢুকতে হবে। বাবারে বাবা, এ কি কেস! চলো আমরা বাইরের দিয়ে দর্শন করে নিচ্ছি, আমরা ভিতরে ঢুকবো না। ইস সাবাস, কি ভিড় কি ভিড়! এই হচ্ছে মন্দির পুরোটা।
কপালে আছে কি জানি না। এই কি লাইন দিয়ে ঢুকবি?
ওরে বাপ রে বাপ, ঠাকুরের দেখা করতে গেলে তো একটু কষ্ট করতেই হবে তোমাকে।
হ্যাঁ, আমরা এখন ডিসিশন নিলাম যে আমরা ভিতরে ঢুকবো না এখন। এত ভিড়, দেখো আমরা কত হেঁটে আসলাম, এত ভিড় ভাই সাহেব, এত ভিড় পার করে কি করে ভিতরে ঢুকবো আমরা? ওই জন্য ভাবলাম কালকে বিকেলে বিকেলে এসে লাইন দিয়ে তখন দরকার হলে দেখবো, তখন ঠাকুর দর্শন করবো। এত ভিড় ভাই। ভাই এই হচ্ছে মেন গেট, ভিতরেটা ঢুকতে পারলাম না। এখান থেকে দেখে নাও জগন্নাথ ধাম, ঠিক আছে? এটা হচ্ছে মেন গেট। কি ভিড় ভাই, এত ভিড়। চলো, আর এইটা হচ্ছে বেরোনোর রাস্তা। এটা এখন চলে এসেছি কিন্তু একদম সমুদ্রের পাড়ে, আর তোমাদের একটা ভিউ দেখাচ্ছে দেখো ভাই, দুর্দান্ত লাগছে। এটা হচ্ছে চাঁদ, চাঁদের আলোটা পড়ছে দেখো, চাঁদের আলোটা পড়ছে সমুদ্রের মধ্যে, একদম চকচক করছে একদম। কেমন লাগছে অবশ্যই তোমরা একটু জানাও কমেন্ট করে, আলাদাই লাগছে ভাই। যাই হোক, এখন মানে শেষ করছি ভিডিওটা, যেহেতু তোমরা ভাবছো আবার কোথায় রয়েছে এটা, তাই না? বাড়ি চলে এসেছি, ভিডিও এডিট করলাম, দেখলাম শর্ট হয়ে গেছে, তো শেষ তো করতে হবে না, শেষ তো করা হয়নি। তো দিঘায় গিয়ে মজা করেছি, অনেক ক্ষতি হলো, লসও হয়েছে বলতে পারো। যেমন এই যে কপালটা এখানে পেটে কেটে গেছে, রক্ত ঝরেছে, আর আমার একটা প্যান্ট, দুটো গেঞ্জি, আমার উইন্ডোর খেলার টাস, সেগুলোও সব রেখে চলে এসেছে ওখানে। মানে ঝড় হয়েছিল কালকে, ঝড় বৃষ্টি হয়েছিল, তখন ওই ব্যালকনিতে আমাদের জামা প্যান্ট নাড়া ছিল, তো হাফ প্যান্টটা ছিল আর ফুল প্যান্ট আর হচ্ছে গেঞ্জিটা হারিয়ে গেছে, আর একটা গেঞ্জি উদয়পুর বিচে গিয়ে ছিঁড়ে গেছে। যাক, সে কিছু একটা হয়েছে। তো এদিকে এখন সন্দীপ শুরু হয়েছে, এসছি সন্দীপের বাড়িতে। চলো, ভিডিওটা কেমন লাগলো, তোমরা কেমন মজা পেলে অবশ্যই জানিও, কমেন্ট একবার জয় জগন্নাথ লিখে দিও। দেখা হচ্ছে আবার উদয়পুরে বিচে গিয়ে, সেই ভিডিওতে তোমার সাথে দেখা হবে আবার। ততক্ষণ take care, love you, bye guys, ভালো থাকো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, টাটা।